মানে আশ্চর্য হওয়ারই একটা বিষয়, গণমাধ্যমে যখন আমরা দেখি, ফেসবুকে যখন দেখি যে আওয়ামীলীগ সম্পর্কে মানুষের ধারণা, নেতিবাচক প্রচারণা প্লাস জুলাই আগস্ট অভ্যুত্থানে আওয়ামী লীগের কৃতকর্মে মানুষের যে ঘৃণার বহিঃপ্রকাশ আমরা দেখছি, কিন্তু আশ্চর্যজনক কিছু ঘটনা ঘটছে বেশ কিছু জায়গায়। এখনো বাংলাদেশে কিছু কিছু জায়গায় নির্বাচন হচ্ছে, আর সেই নির্বাচনে আওয়ামী লীগের জয় জয়কার হচ্ছে, এমনকি বিপরীতে বিএনপির ভরাডুবি হচ্ছে। ভাবা যায়, আওয়ামীলীগ প্যানেলের বিশাল বিজয় হয়েছিল। এখন আজকে মাদারীপুর জেলা আইনজীবীর সমিতি নির্বাচনেও এক অস্বাভাবিক বিজয় দেখছি। যেহেতু এখন এখানে আওয়ামীলীগ সরকার নাই, সো নির্বাচনটাকে যারা হোল্ড করেছেন বা যারা এটার কলাকুশলী আছেন নিশ্চয়ই আওয়ামীলীগ পন্থী না, কিন্তু তারপরেও আওয়ামীলীগ পনেরোটা আসনের মধ্যে, মানে পনেরোটা সিটের মধ্যে, পদের মধ্যে চোদ্দটাই পাইছে, শুধু একটা পদ পায় নাই। বিপরীতে বিএনপির হয়েছে ভরাডুবি। দর্শক, মাদারীপুর জেলা আইনজীবীর সমিতি নির্বাচনে পনেরোটি পদের মধ্যে আওয়ামীপন্থীরা চোদ্দটিতে জয় পেয়েছেন। সভাপতি পদ ছাড়া বাকি সব পদেই আওয়ামীলীগ বিজয়ী। আর বৃহস্পতিবার রাত এগারোটার দিকে আইনজীবী সমিতি কার্যালয়ে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হয়। সভাপতি পদে আবার জয়ী হয়েছেন জামায়াত ইসলামীর অনুসারী এমদাদুল হক খান। তিনি জেলা বিএনপির আহ্বায়ক জাফর আলী মিয়াকে সাতাত্তর ভোটের ব্যবধানে পরাজিত করেছেন। এদিকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক রেজাউল করিমকে একশো ছাপ্পান্ন ভোটে পরাজিত করে সাধারণ সম্পাদক পদ বাগিয়েছেন সদর উপজেলা কৃষক লীগের আহ্বায়ক মাহবুব হোসেন শাকিল। সিনিয়র সহসভাপতি পদে আনোয়ার হোসেন পেয়েছেন একশো তিরিশ ভোট, জালালুর রহমান পেয়েছেন একশো তিরিশ ভোট। তাদের নিকটতম প্রতিদ্বন্দ্বী পেয়েছেন উনত্রিশ ভোট। নিয়ম অনুযায়ী প্রতিদ্বন্দ্বী দুজন প্রার্থীর ভোট সমান হওয়ায় পুনরায় গণনা অথবা লটারি করা হবে। আর বাকি পদগুলিও আপনার সবগুলোতে আওয়ামী লীগের নিরঙ্কুশ জয়। আর এটার পরেই একটা প্রশ্ন উঠে এসেছে যে আওয়ামী লীগের এই কি বলা যায় জনপ্রিয়তা, অন্তত জেলা আইনজীবী সমিতি লেভেলে কিভাবে এতটা জনপ্রিয়তা। তো এ নিয়ে আমরা যদি একটু দেখি, এতগুলো পদ থাকতে সভাপতি পদটাতে কেন আওয়ামীলীগ বিজয়ী হইতে পারল না? আচ্ছা, এইটা নিয়ে আবার মাদারীপুর জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক গোলাম মাওলা তিনি বলছেন, মাদারীপুর আইনজীবী সমিতির নির্বাচনে পনেরোটি পদের মধ্যে সভাপতি পদ ছাড়া চোদ্দটি পদেই আওয়ামীলীগ আপনার কি বলা হয় যে তারা নির্বাচন করেছে, মানে তারা এখানে প্রার্থী দিয়েছে। তো সভাপতি পদে কেন দেয় নাই? এবারের নির্বাচনের সভাপতি পদে সরাসরি আওয়ামী লীগের পদে থাকা কোনো নেতা অংশগ্রহণ করেননি। আর আওয়ামী লীগের যদি কোনো নেতা অংশগ্রহণ করত তো তাদের ধারণা তিনি পাশ করতেন। অপরদিকে এমদাদুল হক খান সভাপতি পদে আওয়ামীপন্থী আইনজীবীদের সমর্থন নিয়েই বিজয়ী হয়েছেন বলে দাবি করেছেন জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আপনার অ্যাডভোকেট মাসুদ পারভেজ। তো সভাপতি পদে যিনি আছেন তিনি কিন্তু জামাত ইসলামের অনুসারী, তো তার মানে এখানে জামাতের এই কি বলা যায় সাপোর্টিংয়ে আওয়ামীলীগ কাজ করে গেছে, আমরা যতটুকু বুঝতে পারছি। আর আমাদের সদর থানার ওসি বলছেন, মাদারীপুর সদর থানার ওসি, যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেই জন্য মাদারীপুর আইনজীবী সমিতির নির্বাচনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছিল। কোনো রকম বিশৃঙ্খলা ছাড়াই সুষ্ঠুভাবে নির্বাচন সম্পন্ন হয়েছে। আর নির্বাচন কমিশনার যিনি আছেন অ্যাডভোকেট ফরহাদ হোসেন বলছেন সুন্দরভাবে ভোট গ্রহণ, ফলাফল ঘোষণা করা হয়েছে। আর আপনার এখানে তো এখন অনেকেই বলছেন যে এই আইনজীবী পরিষদে যারা যারা আছেন, যে সদস্যগুলো আছেন, তারা দীর্ঘ ষোলো বছর এখানে সবাই ইনক্লুড হয়েছেন। তো যার কারণে জেলা আইনজীবী বা বিভিন্ন জায়গার যে নির্বাচনগুলো হয় সেখানে আওয়ামীলীগের নিরঙ্কুশ বিজয় হয়। তারপরেও এই নেগেটিভ সিচুয়েশনে আওয়ামীলীগের এই জয়টাকে বাংলাদেশ আওয়ামীলীগের ফ্যান পেজ থেকে তারা ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছে। আবার কেউ কেউ বলছেন ভাই এটা কেমনে হচ্ছে?